রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণভাবে ওনার পুরুষ সাহাবীদেরকে মাঝে মাঝে খুতবা দিতেন, ওয়াজ নসিহত করতেন, আসরের পরে ওয়াজ করতেন, মাঝে মাঝে জোহরের পরে ওয়াজ করতেন, মাঝে মাঝে ইশরাকের নামাজের পর ওয়াজ নসিহত করতেন। নির্ধারিতভাবে মহিলাদের জন্য তিনি ওয়াজের কোনো সময় রাখেন নাই। একদিন মহিলাগণ এসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আপনার পুরুষ সাহাবীদেরকে নিয়ে প্রায় প্রতিদিনই ওয়াজ নসিহত করেন, আমাদের তো ওয়াজ নসিহত করা দরকার। তখন দয়াল নবীজি সপ্তাহে একদিন ওনাদের জন্য নির্ধারিত সময় ঠিক করে দিলেন। ওই দিন মহিলা সাহাবাগণ এক জায়গায় জড়ো হতেন, সবাই মহিলা, সেখানে দয়াল নবীজি ওনার ওয়াজ নসিহত করতেন, খেতাবত দিতেন। একদিন এরকম ওয়াজ করতে করতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে, শোনো মহিলাগণ, তোমাদের মধ্যে যে তার তিনটি নবজাতক সন্তানকে হারিয়েছে, শিশু সন্তানকে হারিয়েছে, আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আরেকজন মহিলা সাহাবী দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি দুইজন মারা যায়? তখন নবীজি বললেন, তার জন্য জান্নাত রয়েছে। সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস। তখন যদি এমন হয় দুইজন, যখন নাকি শিশু মৃত্যুর হার ছিল 25%, 100 জনের 25 জন মারা যেত, তখন যদি রসুল ঘোষণা দেন দুইজন সন্তান মৃত্যুবরণ করলে তার জন্য আল্লাহ তাআলা জান্নাত রেখেছেন, ঠিক আছে না? এখন তো একজন মারা গেলে তার জন্য জান্নাতের ঘোষণা থাকা দরকার, তাই না? এমনকি হাদিসের মধ্যে রয়েছেও, মুসলিম শরীফের হাদিসে রয়েছে যে যদি একজনের কথা জিজ্ঞেস করা হতো তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন যে একজন সন্তানও যদি শিশু অবস্থায় মৃত্যুবরণ করে তার জন্য রয়েছে জান্নাত। সুবহানাল্লাহ। প্যারে হাজরিন, এখান থেকে আমরা বুঝতে পারি, আমরা যারা নাকি বাবা হয়েছি আমরা জানি সন্তান লালন পালন করে বড় করা কত কঠিন, কত কঠিন কাজ। একটা সন্তানকে তিলে তিলে বড় করা কত কঠিন কাজ। তো এই সন্তানকে যখন তিলে তিলে মা বাবা বড় করে তারপর হঠাৎ করে সন্তানটা চলে যায়, এই বেদনা সহ্য করার মতো নয়। সে কারণে রসুল ঘোষণা দিয়েছেন, যার দুইটা সন্তান ইন্তেকাল করবে তার জন্য রয়েছে জান্নাত। সাহাবাগণ ব্যাখ্যায় বলেছেন, এটা ওনাদের কৌল, যদি একজনের প্রশ্ন করা হতো তাহলে রসুল এটাই বলতেন, যার একটা সন্তান ছোট বয়সে মৃত্যুবরণ করবে তার জন্য রয়েছে জান্নাত। এরকম আরেকটা ইঙ্গিত পাই মুসলিম শরীফের অন্য হাদিসে।
এক ব্যক্তি সন্তান মৃত্যুবরণ করেছে, তখন দয়াল নবীজি পৃথিবীতে নাই। ওই ব্যক্তি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বললেন, হে নবীজির প্রিয় সাহাবী, আমার সন্তান মৃত্যুবরণ করেছে, আমি খুব কষ্ট পাচ্ছি, আমাকে তুমি কি কোনো সান্ত্বনা দিতে পারো? আমাকে তোমার সান্ত্বনা দেওয়ার কোনো হাদিস রয়েছে? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, চিন্তা করো না, তোমার সন্তান হচ্ছে দামিসুল জান্নাহ, জান্নাতের ছোট ঘোড়া, জান্নাতের বাচ্চা ঘোড়া। আমরা জানি আরব সমাজের ঘোড়া হচ্ছে সবচেয়ে প্রিয় বাহন, আর ঘোড়ার মধ্যে বাচ্চা ঘোড়া সবার কাছে প্রিয়। বাচ্চা ঘোড়া কি করে? তার গলায় কোনো রশি থাকে না, সে প্রত্যেক ঘরে ঘরে গিয়ে ঢু মারে, খেলাধুলা করে, নাচানাচি করে, দেখতে কিউট, অনেক সুন্দর লাগে, সবাই তাকে খাবার দেয়, সবাই তাকে আদর করে, কারণ সে বাচ্চা ঘোড়া, সে তাদের সমাজের কাজে আসবে। ভবিষ্যতে সে বড় হবে, তার পিঠে উঠে মানুষ এক স্থান থেকে আরেক স্থানে যাবে, এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে ব্যবসা বাণিজ্য করবে, তার পিঠে চড়ে মানুষ যুদ্ধ করবে, নিজের দেশকে রক্ষা করবে। সে প্রত্যেকটা সমাজের ভবিষ্যৎ, তাই না? এই কারণে সবাই মিলে, এটা কার বাচ্চা ঘোড়া সেদিকে তাকাইতো না, এটা বাচ্চা ঘোড়া, এটা আমার এলাকার, আমার সমাজের, আমার বাড়ির ভবিষ্যৎ, এটা চিন্তা করে সবাই বাচ্চা ঘোড়াকে মহাব্বত করত। এই কারণেই এখানে একটা পরিভাষা টানা হয়েছে, সন্তান জান্নাতের বাচ্চা ঘোড়া। এটা আরবি একটা মুহাওয়ারা বা পরিভাষা। উনি বুঝাইতে চাইছেন যে তোমার এই শিশু সন্তান জান্নাতের প্রত্যেকটা অলিতে গলিতে ঘুরবে আর আনন্দ উল্লাস করবে, সবাই তাকে মায়া মমতা করবে। সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন? ছোটবেলায় সন্তান মরে গেলে সেই সন্তান জান্নাতি। শুধু সেই সন্তান জান্নাতি এখানেই ক্ষান্ত নয়, সেই সন্তান মা বাবার জান্নাতের কারণ হবে। সুবহানাল্লাহ। সেই শিশু সন্তান মা বাবাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। অপর হাদিসে আসছে, কাল কিয়ামত দিবসে যখন শিশু সন্তানদের বলা হবে তোমরা জান্নাতে চলে যাও, তখন তারা জান্নাতে যাবে না, তারা এক ধরনের রাগ করে বসে থাকবে, জান্নাতে যাবে না। ফেরেশতাগণ বারবার তাগাদা দিবে, আল্লাহ বলেছেন তোমাদেরকে জান্নাতে যাওয়ার জন্য, তোমরা জান্নাতে যাও। তারা যাবে না, তারা রাগ করে দাঁড়িয়ে থাকবে।
এমত অবস্থায় আল্লাহ তাআলা বলবেন, লিমাযা আনতুম মুহবান্তিন, তোমরা কেন রাগ করেছো? আচ্ছা, আপনাদের যাদের ঘরে 4-5 বছরের বাচ্চা আছে, তাকে যদি তার চাওয়া পাওয়া পূরণ না করা হয় কি করে? এক ধরনের রাগ করে, অভিমান করে, তারপরে সে দাঁড়িয়ে থাকে, তার চেহারা লাল হয়ে যায়, সে যেন কাউকে চিনে না। সে অভিমান করে বারবার আপনাকে তাগাদা দিতে থাকে, আমার দাবি পূরণ করেন। ঠিক কিনা বলেন? করেন এরকম? অনুরূপ কাল কিয়ামত দিবসে যখন আল্লাহ তাআলা সবার উপর রাগান্বিত হবেন, সবাইকে ধমক দিবেন, সবাইকে বলবেন লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার? সবাই চুপ করে থাকবে। আল্লাহ তাআলা তখন অগ্নি শর্মা কণ্ঠে বলবেন লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, একমাত্র পরাক্রমশালী আল্লাহ তাআলার রাজত্ব আজকে। সবাই ভয়ে ভীত বিহ্বল হয়ে যাবে। সেই কঠিন মুহূর্তে যখন আল্লাহ সবাইকে রাগ দেখাবেন, ওই দিন এক শ্রেণী আল্লাহকে রাগ দেখাবেন। ওই শ্রেণী হচ্ছে যাদের শিশু সন্তান মৃত্যুবরণ করেছে। ওই মৃত্যুবরণ করা শিশু সন্তান আল্লাহকে রাগ দেখিয়ে বলবে, না, আমরা জান্নাতে যাব না। কেন যাব না? কেন তোমরা রাগ করেছো? আল্লাহ শিশু বাচ্চাদেরকে মায়ার কণ্ঠে বলবেন, লিমাজা আনতুম মুহবান্তিন, তোমরা কেন রাগ করেছো বলো। আমরা যেভাবে শিশুকে বলি, বলি না, আল্লাহ তাআলা সেভাবে শিশু সুলভ স্বরে তাদেরকে কোমল স্বরে বলবেন যে লিমাজা আনতুম মুহবান্তিন, কেন তোমরা রাগ করেছো বলো, জান্নাতে যাবে না তোমরা? তখন তারা বলবে যে আমাদের মা বাবা কোথায় আমরা জানি না, আমাদের মা বাবা ছাড়া আমরা জান্নাতে যেতে পারি না। সুবহানাল্লাহ। তখন আল্লাহ তাআলা আমভাবে ঘোষণা দিবেন, উদখুলুহা আনতুম ওয়া আবাআকুম তুহবারুন, জান্নাতে তোমরা এবং তোমাদের মা বাবা একসাথে আনন্দ চিত্তে প্রবেশ করো। উচ্চ আওয়াজে বলে সুবহানাল্লাহ।